সেরকম বক্তাও নই আর সেরকম জানিও না। তো দয়ার কথা বলতে গেলে একটা কথা আমার মনে পড়ে যায় যে ঠাকুরের দয়াটা কেমন। আমাদের এই 8ই ডিসেম্বর রবিবার দিন, গত 8ই ডিসেম্বর রবিবার দিন আমাদের পুরুলিয়াতে মহাসচেতনী উৎসব আত্মদেব আশীর্বাদ করেছিলেন, সেটা আমরা করার সুযোগ পেয়েছিলাম। এবং সব থেকে বেশি আমাদের আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমাদের আশেপাশের মানুষ, ধানবাদ, বোকারো, টাটা, জামশেদপুর, কলকাতা, আসানসোল, চারদিকের মানুষ, হুগলি, নদিয়া, কত মানুষের নাম করব, সব পরম প্রেমময়ের দয়ার, তাকে ভালোবেসে, আচার্যদেবের সেই তাকে ভালোবেসে, ঠাকুরকে ভালোবেসে আমার সেই পুরুলিয়াতে 8ই ডিসেম্বর রবিবারের দিন সবাই এসেছিলেন। এই মহা সচেতনী উৎসব, তার আগের দিন প্রচন্ড ঠান্ডা। আমি ঠাকুর কাছে বললাম, ঠাকুর কাছে কান চোখের জল ফেলে বললাম, ঠাকুর এই যে কালকে আপনার উৎসব, আর এত প্রচন্ড ঠান্ডা, কি করে সবাই আসবেন, দয়া করেন ঠাকুর। তার অশেষ দয়া কৃপা, কৃপা মানেই হচ্ছে করে পাওয়া। সেই 8 তারিখ 8ই ডিসেম্বর, সেদিন রোদ, প্রচন্ড মানুষ আনন্দ করেছে, নৃত্য করেছে, নেচে নেচে পরম পিতার দয়ার কথা সবাই কিন্তু ওই আনন্দের যুক্ত হয়েছেন। ঠাকুর বাড়ি থেকে সবাই এসেছিলেন। আমাদের দায়িত্ব ছিল আনন্দবাজারে। সবাই কিন্তু যারা এসেছিলেন তারা আনন্দ করে দুহাত তুলে এই পরম পিতার উৎসবে আমরা সবাই মেতেছিলাম। তার থেকে আরেকটা কথা বলা যায়, আমার গুরু ভাই, গুরু বোন, গুরু মা, তারা কিন্তু ওই যে ট্রেন লাইন স্টেশনে যেখানে উৎসব হচ্ছে তার থেকে হয়তো 8 কিলোমিটার, 6 কিলোমিটার, 5 কিলোমিটার তারা যেখানে সেখানে দাঁড়িয়ে তারা সবাইকে আপ্রাণ করছে। তারা হয়তো উৎসব তারা আসতে পারে না, শুনতে পায় না, দেখতে পায় না, তারা কিন্তু পরম পিতার সেই আয় মেনে তারা কিন্তু সেই স্বেচ্ছাসেবী আমার গুরু ভাই তারা ভলেন্টিয়ার করেছেন। তাদের জন্যে, তাদের পরিবারের জন্য, প্রত্যেকের জন্য আমরা পরম পিতা শ্রীচরণে প্রার্থনা জানাই, তারা যেন সপরিবারের সবাই ভালো থাকে। কারণ ভালোটা হচ্ছে ভালোতে থাকা, আপনারা সবাই ভালো। তাই পরম প্রেমময়কে আজ পেয়েছি, পরম দয়ালকে পেয়েছি, পরম প্রেমময় আমার যুগপুরুষ যুবতার নররূপী নারায়ণ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাকে যদি না ধরতাম, ইষ্টভীতি না করতাম, তাহলে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতাম না। আর 27 বছর আগে মৃত্যু হয়ে গেছিল।
দাদা দয়ার কথা বললেন, এই ইষ্টভীতিটা কেন করব, পরম পিতার সৎ নাম কেন নেব? আমার তো নানিও চলছে, কিন্তু কেন নেব, কেন তাকে শক্ত করে ধরবো? এটা আমি ছাড়া হয়তো আর কেউ বলতে পারবে না, কারণ কোনো দাদার কাছে শোনা কথা নয়, আমি নিজের কথা বলছি। আমার একটু তখন 10 পয়সা ইষ্টভীতি করতাম, 90, 94, 95 হবে, তখন 10 পয়সা ইষ্টভীতি করতাম। তা করতে করতে 96 বিয়ে হলো। দাদা বলছেন, আমার দাদা ঋত্বিক দেবতা হচ্ছেন হেমচন্দ্র তেওরিদা, তিনি আসানসোল মন্দিরে থাকেন, আপনারা সবাই জানবেন কেউ কেউ। তিনি বলছেন, বিশ্বজিৎ, এই ইষ্টভীতি 10 পয়সা আজকাল কিছু চলে না, ইষ্টভীতি একটু বাড়াতে হয়। আমরা যেটা খাই না তার থেকে ঠাকুর বলছেন একবার যেটা খাস সেটা দিয়ে ইষ্টভীতি করা লাগে। তখন কিন্তু আমরা 10 পয়সা থেকে 4 আনা করলাম। সেই 4 আনা ইষ্টভীতি করতে করতে আমি সেখান থেকে 1 টাকা না রেখে 4টা 25 পয়সা আমি তুলে দোকানে কোনো কাস্টমারকে দিয়েছিলাম। আমার মনে পড়েনি, মনে চা হয়নি। আস্তে আস্তে আমার শরীরটা একবারে পাথর হয়ে গেছিল, চলতে পারি না, উঠতে পারি না, মুখে কথা খালি হচ্ছিল, কারণ আঙুলও লড়াতে পারি না। আমার ঋত্বিক দেবতা আসলেন, এসে বলছে, বিশ্বজিৎ কেমন আছো গো? দাদা শরীর ভালো নেই। তা কি করে হয়? তুমি নিশ্চয়ই ইষ্টভীতিতে নিশ্চয়ই কোনো গোলযোগ হয়েছে তোমার, ইষ্টভীতি ঠিক মতো করছো না, মনে করে দেখো। আমার কিন্তু মনে পড়ছে না। ঠাকুরের নাম করলো, নাম করতে করতে মনে পড়লো, আমি তো একদিন 4টে 4 আনা নিয়ে রেখেছিলাম দোকানে, সেটা তো উঠাতে দিইনি, ভুলে গেছি। তারপরেই ঠাকুর এটা করছেন। দাদার সঙ্গে সঙ্গে হাত জোর করে আমরা নাম করলাম যে ঠাকুর আমার খুব ভুল হয়ে গেছে, আমি মাসে জমা দিয়েছি বটে, কিন্তু সেই ইষ্টভীতি আমি দোকানে রেখেছি। সঙ্গে সঙ্গে ঠাকুরকে জানালাম, নিবেদন করলাম। সঙ্গে সঙ্গে আমার আঙ্গুলগুলো নড়ে উঠলো। বসলাম। দাদা বলছেন যে খুব করে নাম করা লাগে, আর ইষ্টভীতি মানে তুমি যাকে করছো সেটা 30 দিনের মধ্যে যেন পৌঁছে যায়, ওটা দিয়ে তোমার কিছু কেনা বেচা কিছু করবে হয় চলবে না, আর সময় মতো করো কিন্তু, আর যতক্ষণ থাকবে যেখানে থাকো ঠাকুরের নামটা করতে থাকবে।
যে নামের মধ্যে কত শক্তি, নামের মধ্যে যে কতখানি তার তাগদ, তা আমরা কেউ বুঝে উঠতে পারি না। নামের মধ্যে এত ভালোবাসা, এত প্রেম রয়েছে, একমাত্র পরম পিতার অশেষ দয়ায়। তাকে আমরা ভালোবাসতে চাই, তাকে আমাদের পরিবারের একজন মেনে নিতে চাই। তিনি আমাদের সব, চলা বলা দেখা শোনায় বাঁচা বাড়ায় নিঃশ্বাসে বিশ্বাসে বংশ, তিনি ছাড়া কেউ নেই। আজ তার দয়াতে বেঁচে আছি। সেদিন থেকে প্রতিজ্ঞা করলাম, পরম প্রেমময় তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই। বড় হলাম, বিয়ে হলো, একসাথে দীক্ষা নিলাম, আবার ছোট একটা মেয়ে হলো। তারপরে ভাই ওরা আমাকে আলাদা করে দিল। আলাদা করার পর আমি দোকানে থাকলাম, দোকানে রাত থাকলাম, সেখানে থাকার মতো রুম নেই, কিছু নেই। সেখানে রাত 12টা 20-তে চলে এলাম। ঠাকুর ঠাকুর তুমি আছো, তুমি ছাড়া আর কেউ নেই। যেখানে বসে আছি সেখানে একটা চিতি সাপ আর তার তিনটে বাচ্চা নিয়ে তারা আছে, একেবারে আমার 1 ফুট সামনে বেরিয়েছে, তার বাচ্চাটা বেরিয়েছে। আমি মাকে বললাম, মা যদি মারতেই হয়তো তিনজনকে একসাথে মারবে, একজনকে মারবে না, কারণ একজনকে মারলে দুজনে কষ্ট হবে। জীবনে যদি রাত মারতে চায় তো তিনজনকে মারবে। তিনি কি বুঝলেন, ঠাকুরের অশ্রদায় তারা বেরিয়ে বাড়ির দিকে চলে গেল। এভাবে দিন যায়, পরম পিতার অসুস্থ হাতে তাকে নিয়ে চলার চেষ্টা করছি। ভাই ভাই কত রকম ঝগড়াঝাটি, মারপিট, কাটাকাটি, হানাহানি। মা মারা গেল। সেদিন আমি যাদন করে কিছু দীক্ষার ব্যবস্থা করেছিলাম। সেদিন আমার ভাইয়ের বউ বলছে, এটা আমার বাড়ি, এটা আমার বাড়িতে কিচ্ছু হবে না, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও এখান থেকে। আমার কপালে যেন মাথায় যেন কি যেন পড়লো। যে ভাইকে ছোট থেকে একটা রুটি ভাগ করে খাইয়েছি, তার বিবাহতে করে দিয়েছি, এটা করে সেটা করেছি, আর তার বউ, তারা সবাই কেউ কিন্তু কারো কথা বললো না, তারা চুপচাপ করে থাকলো। আমি বললাম, ঠিক এরা কিন্তু বলছে, আমি বাবার পেনশনের টাকা নিয়ে বলেছিলাম যে পেনশন বাবার তোরা করছিস, কিছু করছিস না, ভাগ করে নিচ্ছিস, বাবাকে ঠিক মতো দেখছিস না। তখন ওরা চারজন মিলে আমাকে আলাদা করার ব্যবস্থা করলো, খেদার ব্যবস্থা করলো। আমি মায়ের কাছে গেলাম, কাজ করলাম। সেখানে দাদা বলছে, দাদা আপনি তো যে যাজন করে রেখেছেন, ঠাকুরের যাজন করার ফেলে রাখতে নেই, তাহলে আপনার দোকানে চলুন, সেখানে দীক্ষা হয়ে যাবে। আবার সেখানে দোকানে এলাম, দীক্ষা হলো।
ভিজে কাপড়ে আছি, কেউ খেতে বলে না, কেউ জল বলে না, কিচ্ছু বলে না। চোখের জল কান দিচ্ছি। মায়ের কাজ পেরিয়ে গেল, বাবাকে দেখতে যাচ্ছি। বাবা বলছে ঠিক আছে, ভালো আছি। দাদাদের বললাম, দাদা এমনি এমনি ব্যাপার, মন শান্তি না, কেমন হয়ে যাচ্ছে, ফিট হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, রাতে ঘুম আসছে না, শুধু ভাবছি ঠাকুর এটা হলো কি করে। ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের বউ সামনে বলছে আমার ঘর আমার ঘর থেকে বেরিয়ে যাও, আর দিদি ভাই এরা কেউ কিছু বলছে না। আমি পরম দাদাকে বললাম, দাদা বলছে তোর মন শান্তি নেই, ভালো নেই, চল ঠাকুর বাড়ি ঘুরে আসি। আমি ঠাকুর বাড়িতে যাবো কিন্তু আমার মনটা ভালো নেই। বলছে ওখানে গেলেই ভালো লাগবে, চল। ঠাকুর বাড়ি গেলাম। ঠাকুর বাড়ি যাওয়ার পর ভোরবে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, ঠাকুর বাড়িতে নেমেছি, টোটোতে করে ঠাকুর বাড়ি গেটে এলাম, তখন ঝিমঝিম বৃষ্টি পড়ছে। আমার দাদা, এক দাদার সঙ্গে গেছিলেন, সে বলছে বিশ্বজিৎ দা আপনার বাড়িতে গাছ আছে নাকি? আমি বলি আমার বাড়ি যেখানে আছে সেখানে তো গাছ নেই। বলছে না, এই দেখেন ভিডিওতে পাঠিয়েছে, ওই গাছ পড়ে আপনার বিল্ডিংটা, দুতলা বিল্ডিংটা ভেঙে গুঁড়ো হয়ে গেছে। আমি বললাম আমি যেখানে থাকি বাজারে সেখানে তো কোনো গাছ নেই, আমাদের পুরনো বাড়ির কথা হলে হবে। হ্যাঁ দেখছি তো পুরনো বাড়ি, সেই দুতলা বাড়িটা গাছ পড়ে দুতলা বিল্ডিং কে গুঁড়া হয়ে একদম ধূলিসাৎ হয়ে গেছে, যেখানে আমাকে ঘর থেকে বার করে দিয়েছিল। পরম পিতার অশেষ দয়া, হয়তো সেখানে কিছু আমার হবার ছিল, পরম পিতার দয়াতে আমি সেদিন আমার জীবনটা পেয়েছি। বাবাকে দেখতে যেতাম। এই পরম পিতা পরম দয়াল কেমন ভাবে যে বাঁচিয়ে রেখেছেন, এটা তার অশেষ দয়া কৃপা। এই জীবনটা আছে না দাঁড়িয়ে, একমাত্র পরম পিতার দয়া। এই জীবন আমার নয়, তাই যতদিন বাঁচবো, যতদিন শরীর থাকবে শরীর, পরম পিতার ইষ্ট কাজ করে যেতে। যেখানে যাই যাজনের জন্যে অনেকে অনেক কথা বলে, মনে কষ্ট লাগে। দাদা আপনার যে ছেলের 12 বছর হয়ে গেছে, মেয়ের 12 বছর হয়ে গেছে, আমার দাদা রীতি দাদা এসেছেন, যদি পরম পিতার দয়াটা ঠাকুরের নামটা নেওয়া হয় তাহলে ভালো হয়। আমরা তো ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। ঠাকুরের আমি বলবো না যে আমি দীক্ষা নিলে এটা হবে সেটা হবে, আমি এটুকু বলতে পারি আপনার সপরিবার সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, পরম প্রেময়কে নিয়ে থাকবেন। তার অশেষ দয়া। মোবাইলের চার্জটা কম হয়ে যাচ্ছে, তাকে নিয়ে থাকেন, তাকে ভালোবাসেন, তার অশেষ দয়া। দাদা বলে না না না, আমার মেয়ের এখনো সেরকম বয়স হয়নি, সেরকম হয়নি, সেটা হয়নি, সেটা হয় না, নানা রকম কথা, নানা রকম ঝামেলা, অনেক রকম। আমি এসে ঠাকুর কাছে জানাই, ঠাকুর আর যাজন করলাম, মানুষ ঠিক কথা বললো না। মনে মনে বলে তোর কাজ তুই তো করে যাচ্ছিস, তাদের কাজ তারা ঠিক করবে।
এই ঠাকুরের নাম, ঠাকুরের যে আমাদের সৎ দীক্ষা, একটা ছোট্ট সেদিনের ঘটনা, প্রায় আজ 15 দিন হবে, এসে ভাইকে একবার, সে ব্রাহ্মণ মিশ্রা, তাদেরকে আমি করতে করতে বলেছিলাম যে পূজা পাশা পাঠ করে, তো বলেছিলাম ভাই আমরা তো উৎসব হয়ে গেল, আমরা তো ঠাকুরের দীক্ষার জন্য বলছিলাম যদি ঠাকুরের নামটা নাও তাহলে ভালো হবে। সে বলছে না দাদা আমার তো করতে পারবো কি পারবো না, আপনাদের তো দীক্ষা নিলে নিরামিষ এটা ওটা খাওয়া চলে না, মাছ মাংস। আমি বললাম কে বলেছে মাছ মাংস খাওয়া চলবে না? মাছ মাংস একবার যে পাঁচবার খাবে, প্রথমে সকালে উঠে তো খাচ্ছ না, যখন ইষ্টভীতি দিচ্ছ পরম পিতাকে। এখন কে আমার পরম পিতা 50 পয়সা 8 আনা 1 টাকা, এগুলো কি হয়? চলে? চলে না। আমার ছেলেকে কুড়কুড়ে খাওয়ার জন্য সারাদিনে ওর একটা ছেলের পেছনে 50 টাকা খরচা হয়ে যাচ্ছে, তখন তো আমি কিছু বলি না। আমার নানা রকম খরচা হচ্ছে সেগুলো তো আমি ধরি না। আমার পরম প্রিয় আমাকে 1 টাকা 8 আনা দিলেই আমি সেটা বলি। সেই সম্বন্ধে আমি ঠাকুর বাড়ি গেলাম, আত্মদেব সেই কথাই বলছেন যে আমরা যখন ইষ্টভীতি করি, করিতে করি করিতে করি, না করতে না করি, আর ইষ্টভীতিটা হইলো হলো না, আর ঠাকুরকে মনে পড়ে না। আমার সংসার, আমার মাসি বাড়ি, পিসি বাড়ি, বন্ধু বান্ধব সবকে 12-13 নম্বর পরে আমার পরম প্রেমকে মনে পড়ে। করলাম তো করলাম, না করলাম তো না করলাম না। তিনি হেসে যে বলছেন যে আমরা প্রতিদিন যে ভাত খাই না, তার থেকে 2-3 চিমটে যদি আমরা চাল উঠিয়ে রাখি, মাসে যেটা হয় সেটা দিয়ে ইষ্টভীতি করা চলে। রাত্রে রুটি খাই, তার থেকে যদি 2-3 চামটে আটা উঠিয়ে রাখি, তাতে বিক্রি করে যেটা আসবে সেটা দিয়ে ইষ্টভীতি করা যায়। ঠাকুর চান না। তাহলে তিনি বলছেন যখন কোনো বিপদ আপদ হবে তখন আমার ঠাকুরকে 1 নম্বর মনে পড়বে, ঠাকুর আমাকে বাঁচিয়ে দেন, এটা করুন সেটা করুন। ঠাকুরকে আমার বাবার চাকর নাকি তোমার কথা মতো সব কাজ করবে? সেই ভাই, তাকে বলেছিলাম, জানি না পরম পিতার অশেষ দয়া, একদিন আমি বলেছিলাম, তাকে দাদন করেছিলাম, সে সতনামটা নেয়নি। আজকে সেই ভাই আমাদের সামনে নেই। আর তারপর দিন সামান্য একটা অ্যাক্সিডেন্ট হলো, পেছন থেকে গাড়ি মেরে দিল, স্পট ডেথ। আমি মনে মনে ভাবছি ঠাকুর তার কাছে বার্তাটা একদিন পৌঁছে দিয়েছিলাম, কিন্তু সে গ্রহণ করেনি। হ্যাঁ বলছে কিছু করা যায় না। ঠাকুর বলছেন সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্ট রাগ সম্প্রীতি মরণ তরণ নাম জপে কাটে অকাল জম্বিতি। তিনি কত সত্যি কথা, কত মধু মাখা কথা বলেছেন, কিন্তু আমরা স্বার্থপর, আমাদের চলতে গেলে স্বার্থ চাই, এটা চাই সেটা চাই ওটা চাই, আমরা ভুলে যাই, করি না।
আমাদের মতন মানুষ চারদিকে আছে, যেগুলো আমরা পরম পিতাকে আমরা সেরকম মেনে চলতে পারি না। কারণ তিনি আমাদের কাছে আছেন, তিনি আমাদের কাছে বসে আছেন, তাকে নিয়ে আমার চলার চেষ্টা করব, তাকে অন্তর দিয়ে ভালোবাসবো। আমার ছেলে মেয়েকে, বউকে যেমন ভালোবাসি, তার থেকে যদি আমি হাজার গুণা পরম প্রেমকে যদি ভালোবাসতে না পারি, তার আদেশ মনে আমি চলতে চেষ্টা করতে না পারি, তাহলে আমি দীক্ষা নিয়ে সৎসঙ্গে হয়ে কি হলাম? একটা দাদা বললেন কথাটা, সে দাদাকে দাদন করে দীক্ষা দেওয়ার বলছে, দাদা বলছে এখন না সেখন না, আবার তিনি আসেন কালকে আসবেন, আবার বলছেন আজকে হবে না কালকে আসবেন। সে ঋত্বিক দাদাটা কিন্তু ছাড়েন না, তাকে দীক্ষা দিয়েই ছাড়বে। সে 5 বার 6 বার তাকে নিয়ে গেছে, আবার তাকে ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে ভাই কালকে আসবো। তিনি বলছেন ও এ আসতে যাচ্ছে, ডেলি হয়তো চা দিতে হচ্ছে, এটা দিতে হচ্ছে, সেটা দিতে হচ্ছে, না ভাই কিছু লাগবে না, আমার জল টল কিছু না, তুমি সৎ নামটা নাও, ভালো হবে, আমরা ভালো আছি, আপনি বলুন। সে রাগামাগি করে সৎ নামটা নিয়ে নিল, নিয়ে বলে দেখুন আমরা ভালো আছি, আপনারা ভালো থাকবেন সৎ নামটা নিলে। নেওয়ার পর দিন তার বাড়ি দিকে যেয়ে নামটা তার পাটা ভেঙে গেছে। সে দাদাকে বলছেন, দাদা আপনি তো বললেন আমি সৎ নাম নিলে ভালো থাকবে, এটা হবে, ভালো হবে, এই তো কালকে দীক্ষা নিলাম, আমার আজকে পা ভেঙে গেল। তখন বলছে ঠাকুরের পরমপিতার দয়ায় যা হয় তাই ভালো, পরমপিতার দয়ায় যা হয় তাই ভালো, তার অশেষ দয়া। বলে আজ্ঞে মশাই আমার পা ভেঙে গেল, আর আপনি বলছেন ঠাকুরের দয়ায় যা হয় তাই, ওনার যা ইচ্ছা তাই হবে, যা ওনার ইচ্ছা তাই হয়েছে, খুব ভালো, এটাই তার মঙ্গল। তিনি বলছেন আচ্ছা মুশকিল, আমার তো পা ভেঙে গেল আর আপনি বলছেন। তখন ও রেগে মেগে ঠাকুরকে এক সাইডে উঠিয়ে রেখে দিয়েছেন। পা তো প্লাস্টার হয়ে গেল, পা প্লাস্টার হয়ে বাড়ি এলেন, হেঁটে হেঁটে একটু কোনোরকম হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছেন। যেতে যেতে তাকে বিষাক্ত সাপে দর্শন করছেন। সে চিৎকার করছে সেখান থেকে বাড়ি থেকে, ভাই আমাকে সাপে দর্শন করছে, বাঁচাও, আমি এই হয়েছে সে হয়েছে। সবাই তো ছুটে এলো, ছুটে এলো, কোন কোথায় কেটেছে, কোথায় কেটেছে। যেখানে দংশন করেছিল সেই পাটা প্লাস্টার হয়ে আছে, যেখানে দংশন করেছিল যে পাটাতে সেটা প্লাস্টার হয়ে আছে। সেই পরম পিতার দয়ায় সেদিন বেঁচে গেল। তার কুষ্টি দেখা যাচ্ছে, যে কুষ্টি যারা দেখা দেখি করেন তারা বলছেন, দাদা এই মৃত মানুষের কুষ্টি আমি দেখি না, তাদের তো সাপের দর্শনে মৃত্যু হয়েছে। সে দাদা বলছেন, আজ্ঞে দাদা আমি সেই মানুষ বেঁচে আছি, পরম পিতার দয়ায় আমি বেঁচে আছি দাদা। আমার সাপ দর্শন করেছিল কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। আমার যদি পা না ভাঙতো তাহলে আমার সাপে দর্শন করে আমার মৃত্যু ছিল। সেই পরম প্রেমময় আমার মৃত্যুটাকে সরিয়ে দিয়েছে। তাকে মেনে চলতে হয়, তাকে বিশ্বাস করতে হয়, তাকে অন্তরে রাখতে হয়।
আমি যে কথাগুলো বললাম এগুলো আমার নয়, এটা সবার জন্যে। আমরা সবাই একসাথে উপস্থিত হয়েছি, আমরা সবাই পরম পিতাকে ভালোবাসি।
জয় গুরু দাদা।
আগে আমি সবার জন্য পরম পিতা শ্রীচরণে প্রার্থনা করি, সবাই ভালো থাকেন, আনন্দ থাকেন, সুখে থাকেন, পরম প্রেমে থাকেন। আমার কথার মধ্যে যদি কারোর খারাপ লেগে থাকে, খারাপ কথাগুলো ফেলে দেবেন। সবাই ভালো থাকবেন দাদা। জয় গুরু সকলকে। জয়।
জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যাজন মুখর ইষ্টপ্রসঙ্গ শ্রবণ করছিলাম। থামানোর মন নেই, কিন্তু